আসসালামু আলাইকুম, বিডি জবস প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাপ্তাহিক চাকরি খবর পত্রিকার সকল সরকারি ও বেসরকারি চাকরি খবর নিয়ে এখন আলোচনা করব। যারা এখনও বিডি জবস প্ল্যান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা বিডি জবস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, তাহলে যখনই আমরা কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করব আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। এবার চলুন যাই বিজ্ঞপ্তিতে। সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। প্রথম যে বিজ্ঞপ্তিটি রয়েছে পঞ্চাশতম বিসিএস এ নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা রয়েছে একুশশো পঞ্চান্নটি। সরকারি আবাসন পরিদপ্তর পদসংখ্যা রয়েছে একাশিটি। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আরেকটি কথা, যারা এ সকল বিজ্ঞপ্তি এবং সাপ্তাহিক চাকরি পত্রিকাটি পেতে চান তারা আমাদের website B D jobs plan dot com প্রবেশ করে দেখতে পারেন। এখানে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সহ সাপ্তাহিক চাকরি পত্রিকাটিও রয়েছে। আপনারা সাপ্তাহিক চাকরি মেনুতে ক্লিক করে সাপ্তাহিক চাকরি পত্রিকাটি নিজের মতো সময় নিয়ে দেখতে পারবেন। এখানে রয়েছে পাঁচ ডিসেম্বরের সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা, এছাড়া গত সপ্তাহে চাকরি পত্রিকাটিও আঠাশ নভেম্বর এর পত্রিকাটিও রয়েছে। চলুন এবার বিস্তারিত জেনে নেই সাপ্তাহিক চাকরির পত্রিকা সম্পর্কে। সাপ্তাহিক চাকরির পত্রিকা পরের বিজ্ঞপ্তিগুলো। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় পদসংখ্যা রয়েছে এগারোশো বাউন্নটি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পদসংখ্যা রয়েছে পনেরোশো ছিয়ানব্বইটি। জাতীয় ক্রীড়া পরিষদ পদসংখ্যা রয়েছে চুয়াল্লিশটি। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পদসংখ্যা রয়েছে আটশো সাতানব্বইটি। প্রাণী সম্পদ অধিদপ্তর পদসংখ্যা রয়েছে চারশো তেরাশিটি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পদসংখ্যা রয়েছে বাইশটি। কৃষি মন্ত্রণালয় চাকরি পদসংখ্যা রয়েছে ছাব্বিশটি। চট্টগ্রাম সিটি কর্পোরেশন পদসংখ্যা রয়েছে পঁয়ষট্টিটি। পায়রা বন্দর কর্তৃপক্ষ পদসংখ্যা রয়েছে চোদ্দটি। বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর পদসংখ্যা রয়েছে সাঁইত্রিশটি। যুব উন্নয়ন অধিদপ্তর পদসংখ্যা রয়েছে নব্বইটি। এবার চলুন দ্বিতীয় পৃষ্ঠা। দ্বিতীয় পৃষ্ঠা সাধারণত প্রথম এবং শেষ পৃষ্ঠার যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে তার বাকি অংশ আলোচনা করা হয়। এবার চলুন তৃতীয় পৃষ্ঠায়। তৃতীয় পৃষ্ঠায় একইভাবে প্রথম এবং শেষ পৃষ্ঠা অর্থাৎ চার নম্বর পৃষ্ঠার যে বিজ্ঞপ্তিগুলো থাকে তার বাকি অংশগুলো আলোচনা করা হয়। চতুর্থ পৃষ্ঠা। চতুর্থ পৃষ্ঠার বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর মধ্যে রয়েছে আবুল খায়ের গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি, Aarong, bKash limited, BRAC bank P L C, Pran group, R F L group, Jamuna group, Al Arafah Islami bank P L C, A C I motors limited, Pallmal group of industries, S A group of industries. এবার চলুন সরকারি বিজ্ঞপ্তিগুলো দেখে নেই। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পদসংখ্যা রয়েছে তিরানব্বইটি। ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স ও হাসপাতাল পদসংখ্যা রয়েছে উনত্রিশটি। খুলনা সিটি কর্পোরেশন পদসংখ্যা চোদ্দটি। জেলা প্রশাসক কক্সবাজার পদসংখ্যা একুশটি। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় পদসংখ্যা বিশটি। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি তিন পদসংখ্যা রয়েছে পাঁচটি। কোল পাওয়ার জেনারেশন কোম্পানি শূন্য পদ রয়েছে নয়টি।
কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ পদসংখ্যা রয়েছে ষাটটি, প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি পদসংখ্যা রয়েছে বারোটি, বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি পদসংখ্যা রয়েছে আটটি। এ সকল বিজ্ঞপ্তিগুলো পেতে আপনারা সরাসরি আমাদের ওয়েবসাইটে প্রবেশ করে সকল বিজ্ঞপ্তিগুলো দেখে নিতে পারেন।